নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্কুল কলেজের গেটের বাইরে থাকা ফুচকার দোকান থেকে আমি কিন্তু এরকম churmur chaat অনেক খেয়েছি, আর আমার মতো মনে হয় অনেকেই আছেন যারা এই churmur chaat খেতে ভীষণই পছন্দ করেন। তবে দোকানের স্টাইলেই ঘরে পারফেক্টভাবে এই chaat কি করে তৈরি করে নেবেন তারই একটি সহজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি churmur chaat. Churmur chaat বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি একটি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি সাদা তেল। এখানে আমি ফুচকা ভেজে নেব, আর তার জন্য আমি যে রেডিমেড ফুচকার পাঁপড় কিনতে পাওয়া যায় সেটি এখানে ব্যবহার করেছি। ফুচকা বা ফুচকা রিলেটেড যে কোনো রেসিপি বাড়িতে হঠাৎ খেতে ইচ্ছে করলে আমার মনে হয় বাজারে যে এই ফুচকার পাঁপড়গুলো কিনতে পাওয়া যায় এটি একটা বেস্ট অপশান। আর এখন তো দেখি ফুচকার এই প্যাকেটগুলির মধ্যে ফুচকার জলের মশলা, আলু মাখার বিভিন্ন মশলা এবং তেঁতুলের চাটনি এই সব কিছুই অ্যাড করা থাকে। তার মানে আমাদের যদি ফুচকা খেতে এখন যে কোনো সময় ইচ্ছে করে আর ঘরে যদি এরকম একটা ফুচকার প্যাকেট কিনে রাখা থাকে তাহলে কিন্তু ফুচকা বানানো আর কোনো ব্যাপারই নয়। আর যেহেতু ঘরে তৈরি করে নিচ্ছি তাই দোকানের তুলনায় স্বাস্থ্যকর তো বটেই। তবে দোকানে যে আমরা ফুচকা খেয়ে থাকি তার চেয়ে পাঁপড় দিয়ে তৈরি এই ফুচকার লেয়ারগুলো কিন্তু একটু মোটা হয়, তবে খেতে মন্দ লাগে না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত ফুচকাগুলিকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই ফুচকাগুলিকে এভাবেই কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। অন্যদিকে চারটি মিডিয়াম সাইজের আলু বয়েল করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেটিকে এবার একটি বড় মিক্সিং বোলের মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিকেলের দিকে হঠাৎ করে যদি আপনাদের চটপটা জাতীয় খাবার খেতে ইচ্ছে করে তাহলে এই রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই ঘরে ট্রাই করে দেখতে পারেন, এটি খেতে ভীষণই টেস্টি হয়। সব আলুগুলিকে আমার ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমি একটি মাঝারি আকারের পেঁয়াজ, একটি মাঝারি আকারের টমেটো, একটি ছোট আকারের শসা, দুটি কাঁচা লঙ্কা এবং কিছু ধনেপাতা কুচিয়ে নিয়েছি, সেই সব কিছুই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে এতে অ্যাড করছি তিন টেবিল চামচ সেদ্ধ মটর এবং দু টেবিল চামচ সেদ্ধ ছোলা। সেই সাথেই অ্যাড করছি এক চা চামচ চিলি ফ্লেক্স, দেড় চা চামচ পরিমাণে ঘরে তৈরি করে নেওয়া ভাজা মশলা, জিরে, ধনে এবং শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আধ ভাঙা করে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটিকেই এর মধ্যে অ্যাড করে দিলাম। আর অ্যাড করছি এক চা চামচ chaat মশলা, এক চা চামচ বিট নুন, হাফ চা চামচ সাদা নুন, এবং পাঁচ থেকে ছ চামচ তেঁতুলের টক জল। অল্প কিছুটা তেঁতুল আমি পনেরো মিনিটের জন্য গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর সেখান থেকে তেঁতুলের কাত বের করে তাতে জল মিশিয়ে নিয়েছি এবং তেঁতুলের টক জল তৈরি করে নিয়েছি। যে কোনো chaat তৈরিতে তেঁতুলের এই টক জল কিন্তু মাস্ট, আর এই টক জল ছাড়া যে কোনো চাটই অসম্পূর্ণ বলতে পারেন। সব কিছু ভালোভাবে একবার একটু মিক্স করে নিচ্ছি। তারপর আগে থেকে ভেজে রাখা ফুচকাগুলিকে হাত দিয়ে churmur করে ভেঙে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এই ফুচকাগুলিকে হাত দিয়ে এভাবে churmur করে ভেঙে এই chaat তৈরি করা হয় বলেই এর নাম হয়েছে churmur chaat. আমার কিন্তু প্রত্যেকটা ফুচকা এভাবে ভেঙে নিতে বেশ মজা লাগছিল। ফুচকার পাঁপড়গুলিকে সবশেষে এর মধ্যে ভেঙে নিয়ে খুব তাড়াতাড়ি মিক্স করেই কিন্তু এটি সার্ভ করতে হবে, না হলে চাটের অন্যান্য জিনিসের মধ্যে যে ময়েশ্চার রয়েছে সেটি কিন্তু এই পাঁপড়গুলি টেনে নেবে এবং এর মধ্যে যে একটা ক্রাঞ্চিনেস রয়েছে সেটি কিন্তু তখন আর থাকবে না, আর সেক্ষেত্রে চাটটি খেতে কিন্তু সেরকম মজাদার লাগবে না। সব কিছু একবার একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তবে এই পর্যায়ে আপনারা একটু মিক্সচার নিয়ে টেস্ট করে দেখে নিতে পারেন এর মধ্যে ঝাল নুন সব কিছু ব্যালেন্সে রয়েছে কিনা। সবশেষে আমি আমার পছন্দের টক মিষ্টি তেঁতুলের চাটনি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই চাটনির ব্যবহার কিন্তু এখানে টোটালি অপশনাল। যে কোনো চাটের মধ্যেই আমার এই চাটনি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই আমি এটি এর মধ্যে অ্যাড করে নিয়েছি। আর এই চাটনির রেসিপি কিন্তু অলরেডি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। সব কিছু আবারও একবার চটপট মিক্স করে নিয়েছি, তারপর এটিকে সার্ভ করার পালা। আমার দুই ছেলে কিন্তু খুবই ব্যস্ত এই chaat খাওয়ার জন্য। ওরা কখন থেকে ওয়েট করে আছে যে কখন আমি এই চাটটিকে ওদেরকে সার্ভ করব। ওপর থেকে অল্প ঝুরি ভাজা churmur এবং টক মিষ্টি তেঁতুলের চাটনি দিয়ে আমি আজ চাটটিকে সার্ভ করেছি। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।